প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো, ধরি একটি নর্ম জগৎ এন, এনকে বলা হচ্ছে নর্ম জগৎ। তাহলে নর্ম জগতের সংজ্ঞাটা আমাদের জানতে হবে। এন এর আবদ্ধ লিনিয়ার উপজগৎ এম, তার মানে এন এর উপজগৎ হচ্ছে এম। যদি এন বাই এম এ একটি কোসেট, কোসেট হচ্ছে এক্স প্লাস এম, এর নর্মকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করা হয়, সেটা হচ্ছে এইভাবে: norm x plus big M equal infimum, infimum হচ্ছে সর্বনিম্ন মান, norm x plus small letter m, যেখানে m belongs to big M। তাহলে এন বাই এম একটি নর্ম জগৎ বা নর্ম লিনিয়ার জগৎ হবে। তার মানে এন হচ্ছে নর্ম জগৎ, এন এর উপজগৎ হচ্ছে এম, আর এন বাই এম এই কোসেটকে এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। তাহলে প্রমাণ করতে হবে এন বাই এম একটি নর্ম জগৎ বা নর্ম লিনিয়ার জগৎ হবে, এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা নর্ম জগৎ হওয়ার শর্ত, এটা অঙ্কের অংশ নয়, জানার জন্য শুধুমাত্র। নর্ম জগৎ হওয়ার জন্য চারটি শর্ত থাকতে হবে, ফিল আপ করতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে নর্ম এক্স জিরোর থেকে বড় অথবা সমান, নর্ম এক্স জিরো হবে যদি এক্সের মান জিরো হয়। নর্ম ল্যামডা এক্স, ল্যামডা হচ্ছে একটি স্কেলার, পরম মান lambda into norm x, আর নর্ম এক্স প্লাস ওয়াই এটা হবে এটার থেকে নর্ম এক্স আলাদা আলাদা করলে প্লাস নর্ম ওয়াই। এই চারটা শর্ত সিদ্ধ করতে হবে। তাহলে প্রথম শর্ত জিরোর থেকে বড়, দ্বিতীয় শর্ত হচ্ছে জিরো, তৃতীয় শর্ত স্কেলার আলাদা হবে, আর চতুর্থ শর্ত হচ্ছে দুটি বিন্দু থাকলে সেই দুটি বিন্দু আলাদা আলাদাভাবে করলে এটা মানে পরবর্তী আলাদা আলাদাভাবে যে নর্ম হবে সেটা প্রথমটা থেকে বড় বা সমান। একটি উদাহরণ দিচ্ছি, x equal x1, x2 dot dot xn, এটা হলে দেখো এটা নর্ম কত হবে, নর্ম এক্স, তাহলে এটা হবে root over x1 square plus x2 square dot dot xn square. এটা হচ্ছে নর্মের সংজ্ঞা। এখন দেখো দেওয়া আছে norm x plus big M equal infimum norm x plus m, m such that big M এর অন্তর্ভুক্ত উপাদান। তাহলে এক নাম্বার হচ্ছে এটা জিরোর থেকে বড় হবে, ইনফিমাম হচ্ছে সর্বনিম্ন মান। এখানে দেখো যেহেতু x norm x plus m একটি অঋণাত্মক, সবসময় এটা কিন্তু অঋণাত্মক হবে, তাহলে অঋণাত্মক বাস্তব সংখ্যা, তাহলে অঋণাত্মক যদি হয় এদের মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটাও কিন্তু অঋণাত্মক হবে।
তাহলে বলা যায় এবং এটা x plus m such that m belongs to M সেটটি নিম্নে সীমাবদ্ধ, অর্থাৎ সর্বনিম্ন হচ্ছে কত? জিরো। কাজেই এটা বলতে পারি এটা জিরোর থেকে বাকি সবাই জিরোর থেকে বড়। তাহলে জিরোর থেকে বড় হলে আর এটার পরিবর্তে লেখা যায় অতএব x norm plus big M greater than or equal zero. তাহলে আমাদের এক নম্বর শর্ত সিদ্ধ হলো। এবার পরবর্তী শর্ত হচ্ছে দুই নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে যে এটা যদি জিরো হয় তাহলে কি হবে? দেখো এটা যদি জিরো হয় তাহলে এরকম হবে যে ধরি এক্স এম সমান জিরো, তাহলে এটার মানে হচ্ছে infimum x norm x m x plus m such that m belongs to M equal zero. M এর একটি অনুক্রম, এটাকে ধরে নিচ্ছি এই এটা হচ্ছে বিগ এম আর এটা হচ্ছে স্মল লেটার এম কে, যেখানে এম কে হচ্ছে m1 m2 m3 এভাবে যেতে যেতে ইনফিনিটি পর্যন্ত, যেখানে কে সমান ওয়ান হতে ইনফিনিটি পর্যন্ত পাওয়া যাবে যেন এটা কার কাছে এটা যেতে যেতে একটা পর্যায়ে জিরো হয় যখন কে টেন্ডস টু ইনফিনিটি হয়। তাহলে জিরো হয়, তাহলে অসীমে এটার মান হচ্ছে জিরো। তাহলে এটা হচ্ছে দেখো লিমিট কত, k tends to infinity x plus m k equal zero. তাহলে যেহেতু এখানে কে নেই, এক্সের এখানে কে নেই, তাহলে আমরা বলতে পারি এক্সকে ডান পাশে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে এক্সটা হবে মাইনাস এক্স। তাহলে limit k tends to infinity m k equal minus x, এরকম পাচ্ছি। এখন দেখো উপজগতের যে সংজ্ঞা, যদি মাইনাস এক্স থাকে তাহলে কিন্তু প্লাস এক্সও থাকবে এবং প্লাস এক্স থাকলে মাইনাস এক্স থাকবে। যেহেতু m k belongs to big M, সেহেতু মাইনাস এক্স, কারণ এটা সমান হচ্ছে মাইনাস এক্স, তাহলে minus x belongs to M, তাহলে উপজগতের সংজ্ঞা অনুযায়ী মাইনাস এক্স থাকলে প্লাস এক্সও থাকবে। তাহলে আবার এম উপজগৎ হওয়ায় মাইনাস, তাহলে এটাকে একটা মাইনাস চিহ্ন দিলে মাইনাস, আবার minus x belongs to M, কারণ মাইনাস হচ্ছে প্লাস, তাহলে এক্স বিলংস টু এম, তাহলে এক্সটা কিন্তু এম এর উপাদান। তাহলে দেখো এক্স যদি এম এর উপাদান হয় তাহলে এক্স প্লাস এম সেটার সমান হবে এম, এরকম হবে, যা এন বাই এম এর একটি শূন্য উপাদান, অবেদক উপাদান এটা হবে। যেমন আমি যদি এটা এরকম দেখাই, আচ্ছা দেখো এরপরে না হয় আগায় যাই। সুতরাং পরম norm x plus m zero হলে এক্স প্লাস এম এটা সমান এম হবে, এটা একটা এন বাই এম এর শূন্য উপাদান। বিপরীতক্রমে ধরি, এটা ধরে নিচ্ছি যে ধরি x plus m equal m, যেখানে হচ্ছে এন বাই এম এর শূন্য উপাদান, এটা একটা এম বাই এম এর শূন্য উপাদান, এটা কিন্তু ক্যাপিটাল লেটার এম, এটাও capital letter M, big M, এটাও বিগ এম, তাহলে এক্স বিলংস টু এম। যেহেতু এম এর সাথে যোগ করার পরেও এম হয়ে যাচ্ছে, তাহলে আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
দেখো এটা এরকম হতে পারে। এখন norm x plus m big M equal infimum, এটা আমাদের সংজ্ঞা দেওয়া আছে, norm x plus small m such that m belongs to big M, x belongs to big M। তার মানে এম এবং এই এম আর এক্স দুটাই এম এর উপাদান। তাহলে এই দুটো যোগফলকে ধরে নিচ্ছি ওয়াই, তাহলে ওয়াই সমান কত বলতো? এম প্লাস এক্স, এটাও কিন্তু এম এর উপাদান। তাহলে এটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে প্রথমে যে এটা একটা শূন্য উপাদান, তাহলে এটার মান হচ্ছে শূন্য। যেহেতু এম উপজগৎ কাজেই এটা শূন্য হলো এই কারণে, যেহেতু এম উপজগৎ কাজেই এম শূন্য ভেক্টর ধারণ করে যার নর্ম শূন্য হবে। তাহলে আমরা এটা পাচ্ছি। অতএব আমরা এটা এরকম লিখতে পারি যে x plus m small letter capital letter M সমান এম হলে x plus norm x plus capital letter M equal zero। এটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটাও ক্যাপিটাল লেটার, জিরো হবে। তাহলে আমাদের দুই নম্বর শর্ত ফিল আপ হলো। এবার তিন নম্বর শর্ত হচ্ছে স্কেলারটা, স্কেলার যদি বাইরে নিয়ে যায় সেক্ষেত্রে কত হবে দেখো, ধরি ল্যামডা একটি স্কেলার এবং x plus m belongs to N by M এর উপাদান। এখানে একটা স্কেলার নিচ্ছি, এটার সাথে গুণ করে দিচ্ছি, তাহলে lambda into x plus m infimum, তাহলে এখানেও এই উপাদানটা হবে lambda x plus small letter m, আর এই এম হচ্ছে এম এর উপাদান। এটা কিন্তু এটা হ্যাঁ দেখো এখানে এরকম এই ল্যামডাটা বাইরে নিয়ে আসলাম, তাহলে দেখো এখানে ল্যামডা বাইরে নিয়ে আসলে স্কেলার হওয়াতে এরকম হলো lambda into x norm x plus m such that m belongs to M। তাহলে এটা বাইরে নিয়ে আসলে পরে হচ্ছে ল্যামডা পরম মান lambda into infimum norm x plus m such that m belongs to M, আর এইটুকুর পরিবর্তে লেখা যায় একবারে কত লেখা যায় নর্ম এক্স প্লাস এম। তার মানে স্কেলারটাকে যদি বাইরে নিয়ে আসি তাহলে সেটা বাইরে চলে আসে। তাহলে অতএব পরম norm lambda x plus m equal lambda, অর্থাৎ এটা হচ্ছে পরম মান lambda into norm x plus m। এবার চতুর্থ শর্ত হচ্ছে যে এটাকে যদি দুইটা উপাদান দ্বারা আলাদা করা যায়, সেটা হচ্ছে x plus m capital M, আরেকটা হচ্ছে ওয়াই প্লাস ক্যাপিটাল এম মানে big M belongs to N by M। তাহলে এটা এবার দুইটা উপাদান নিচ্ছি, একটা হচ্ছে এক্স প্লাস এম আর একটা হচ্ছে y plus m। X plus y, এটাকে নিচ্ছি এক্স প্লাস ওয়াই, আর এটা ক্যাপিটাল, এটা একটা জগৎ, তাহলে এম উপজগৎ, তাহলে দুইটা এম এর পরিবর্তে এমই লেখা যায়, তাহলে লেখা যায় কত x plus y plus m। এবার এই এম এর উপাদান হচ্ছে স্মল এম, তাহলে স্মল এম অর্থাৎ x norm infimum norm x plus y plus m such that m belongs to capital M। এই এমকে দুই ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে এম ওয়ান আর একটা হচ্ছে এম টু।
এই ক্ষেত্রে এরকম হবে infimum norm x plus y plus m এর পরিবর্তে লিখলাম m1 plus m2। এখানে লেখা আছে যেখানে m plus m equal m1 plus m2 belongs to M। এবার এই দুটাকে আলাদা আলাদাভাবে করে লিখি যদি, তাহলে m1 belongs to M R m2 belongs to M। এখানে একটা কমা হবে, কমা। এখন দেখো এক্স প্লাস m1 আর একটা হচ্ছে ওয়াই প্লাস m1, এরকম আমরা দুইটা ভিন্ন ভিন্নভাবে লিখলাম। এবার এটাকে কিন্তু এভাবে লেখা যায় যে আমরা এটা লিখতে পারি নর্ম এটার থেকে, এটা সমান চিহ্ন ছিল, এটা থেকে greater than or equal infimum x plus m। যেমন আমরা এটা আমরা এটা জানি যে এ প্লাস বি, এটা যদি নর্ম থাকে তাহলে এটা পরিবর্তে লেখা যায় norm A plus norm B। এই কারণে এটাকে আলাদা করলাম, এটাকে আলাদা করলাম, এটাকে আলাদা করলাম, আলাদা করে এইভাবে লিখলাম যে infimum x plus m1 such that m1 belongs to M, infimum y plus m2 such that m2 belongs to M। তাহলে এইটুকুর পরিবর্তে লেখা যায় এক্স প্লাস এম আর এইটুকুর পরিবর্তে লেখা যায় ওয়াই প্লাস এম। তাহলে এখানে লেখা যায় অতএব দেখো x plus m capital M plus y plus capital M greater or equal x plus capital M norm plus y plus capital M norm, এটা লেখা যায়। সুতরাং এন বাই এম জগতের সকল শর্ত, চারটা শর্ত ছিল, সেই চারটা শর্ত সিদ্ধ করে অতএব এন বাই এম একটি নর্ম জগৎ যার নর্ম বা নর্ম লিনিয়ার জগৎ প্রমাণিত। প্রশ্ন আবার প্রথম থেকে বলছি, ধরি একটি নর্ম জগৎ এন এর একটি আবদ্ধ লিনিয়ার উপজগৎ এম, যদি এন বাই এম এ একটি কোসেট এক্স প্লাস এম এর নর্মকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করা যায়। সংজ্ঞায়িত হচ্ছে যে norm x plus capital M equal infimum norm x plus m, m হচ্ছে এম বিগ এম এর উপাদান, তাহলে এন বাই এম একটি নর্ম জগৎ বা নর্ম লিনিয়ার জগৎ হবে। তাহলে নর্মের যে শর্তগুলো, এটা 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 লেখার প্রয়োজন নেই উত্তরের বেলায়, কিন্তু এখানে আমাদের উত্তর শুরু করছে এইভাবে। প্রথমে দেখো দেওয়া আছে, এখান থেকে আমরা এখানে যে চারটা শর্ত আছে সেই চারটা শর্ত পর্যায়ক্রমে সিদ্ধ করে কিনা এটা দেখব। তাহলে এখানে দেখি এক নম্বর শর্ত সিদ্ধ করেছি, দুই নম্বর শর্ত এখানে সিদ্ধ করেছি, দ্বিতীয় শর্ত দুই নম্বর শর্ত সিদ্ধ করে এবার পরবর্তী দেখেছি যে তিন নম্বর যে শর্তটি রয়েছে সেই শর্তটিও সিদ্ধ করেছে। এবার চতুর্থ শর্ত অনুযায়ী আমরা এরকম পাচ্ছি, এরকম চতুর্থ শর্ত সিদ্ধ করে, সুতরাং এন বাই এম একটি নর্ম জগৎ বা নর্ম লিনিয়ার জগৎ প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করা যে নিম্নের চিত্রণগুলি অবিচ্ছিন্ন। তাহলে এখানে F such that x cross x, to x, f of x comma y সমান হচ্ছে x plus Y, R f of f such that R cross x to x, যেখানে f of alpha comma x সমান আলফা এক্স, যেখানে এক্স একটি নর্ম জগৎ এবং আর একটি বাস্তব সংখ্যার ফিল্ড। তাহলে প্রমাণ করতে হবে অবিচ্ছিন্ন। তাহলে অবিচ্ছিন্নতার যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা প্রয়োগ করে এই দুইটাকে প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো এখানে দেওয়া আছে এরকম যে দেওয়া আছে f such that x cross x to x f of x comma y সমান এক্স প্লাস ওয়াই, এরকম দেওয়া আছে। তাহলে আমরা এরকম পেতে পারি যে ধরি প্রথমে আমরা ধরব যে একটা x comma y minus x dash comma y dash norm দেওয়া আছে, সেটা ডেল্টার থেকে ছোট, যেখানে ডেল্টা একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা। তাহলে এটা আমরা ধরে নিচ্ছি প্রথমে। এখন f of norm f of x comma y minus f of x dash comma y dash equal, তাহলে দেখো f of x comma y এটার মান কিন্তু হবে x plus Y, R f of x dash y dash এটা হবে x dash plus y dash, তার মানে এরকম হবে। এখন এটাকে যদি আলাদা আলাদা করি তাহলে কিন্তু এইভাবে লেখা যায় x minus x dash plus y minus y dash norm, এভাবে লেখা যায়। এখানে একটা বিষয় লক্ষণীয় যে নর্ম এ প্লাস বি থেকে norm A plus norm B আলাদা আলাদা করলে এটার মান বৃদ্ধি পাবে, অর্থাৎ গ্রেটার দেন হবে। তাহলে এখানে এটাকে যদি আলাদা করা যায় তাহলে কিন্তু এইভাবে লিখতে হবে norm x minus x dash norm এটা বড় plus y minus y dash norm এরকম হবে। তাহলে দেখো নিয়ম অনুযায়ী norm x minus x dash norm y minus y dash, এটাকে আবার লেখা যায় এরকম, এটা সমান লেখা যায় norm x comma y minus x dash comma y dash, এরকমভাবে লেখা যায়, এক্স কমা ওয়াই এরকম লেখা যায়। আর এটা সমান কিন্তু ডেল্টা, এটা ডেল্টা থেকে ছোট, তার মানে এটা ডেল্টা থেকে ছোট, তার মানে আমাদের f of x comma y minus f of x dash comma y dash সেটা ডেল্টা থেকে ছোট, এটা হবে। তাহলে এই ডেল্টার পরিবর্তে এখানে শুধুমাত্র অ্যাপসুলেন্ট লিখেছি, তাহলে ডেল্টা সমান হচ্ছে অ্যাপসুলেন্ট, তাহলে যেখানে ডেল্টা সমান অ্যাপসুলেন্ট, এখানে ডেল্টা সংখ্যাটি অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসুলেন্ট এর উপর নির্ভরশীল, আর নির্ভরশীল হলেই আমরা বলতে পারি এটা অবিচ্ছিন্ন। সুতরাং f of x comma y সমান এক্স প্লাস ওয়াই চিত্রণটি অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আবার প্রথম থেকে বলছি, প্রমাণ করো যে এই চিত্রণটি অবিচ্ছিন্ন। তাহলে দেওয়া আছে এরকমভাবে আছে। এখানে প্রথমে ধরে নিচ্ছি যে norm x comma y minus x dash comma y dash less than delta, যেখানে ডেল্টা একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা। তাহলে এবার f of x comma y minus f of x dash comma y dash এটা নিচ্ছি। দেখো এক্স কমা ওয়াই তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর x dash comma y dash এটা হচ্ছে x dash plus y dash, এভাবে লিখলাম। এখন এটার থেকে বড় হচ্ছে এরকম পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে ডেল্টার পরিবর্তে অ্যাপসিলন লিখলাম, ডেল্টা সমান অ্যাপসিলন, যেখানে এখানে ডেল্টা সংখ্যাটি অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর নির্ভরশীল। সুতরাং f of x comma y সমান এক্স প্লাস ওয়াই চিত্রণটি অবিচ্ছিন্ন। এবার দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, যে দেওয়া আছে প্রশ্নটা এরকম যে দেওয়া আছে f of x, f of alpha comma x সমান হচ্ছে আলফা এক্স। তাহলে ধরি alpha comma x minus alpha comma x dash, এখানে চলক কিন্তু এক্স ড্যাশ, তাহলে এক্স ড্যাশ লিখলাম, যেখানে লেস দেন ডেল্টা, যেখানে ডেল্টা একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা। এবার এখন norm f of alpha comma x minus f of beta comma x, এটা আলফার পরিবর্তে আমরা একটা বিটা দিতে পারি, বা এখানে যে আমরা বিটা দেই, তাহলে দেখো এখন f of alpha comma x minus f of beta comma x dash সমান আলফা কমা এক্স হচ্ছে আলফা এক্স আর বিটা কমা এক্স ড্যাশ হচ্ছে বিটা এক্স ড্যাশ। এবার নতুন একটা উপাদান নিয়ে আসলাম আলফা এক্স ড্যাশ, তাহলে এখানে লিখলাম এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে আলফা কাটাকাটি গেলে আগেরটা ফিরে যায়, তাহলে মাইনাস আলফা এক্স ড্যাশ আর একটা হচ্ছে alpha plus alpha x dash. এবার দেখো এখান থেকে আলফা কমন নিচ্ছি আলফা, আর পরটার থেকে আমরা এক্স ড্যাশ কমন নিচ্ছি, x dash x dash common নিলে হচ্ছে আলফা মাইনাস বিটা। এবার নর্মের যে সূত্র, এটা আলাদা আলাদা করার কারণে less than or equal, greater than or equal হয়ে গেল alpha into norm alpha into x minus x dash plus alpha minus beta into x dash, এরকম হয়ে যাচ্ছে। এবার এখানে থেকে আমরা স্কেলারটা বাইরে নিয়ে আসি, তাহলে নর্ম এটা হচ্ছে স্কেলার বাইরে নিয়ে আসার কারণে আলফা একটা স্কেলার, এখানে আলফা মাইনাস বিটা একটা স্কেলার, তাহলে পরম মান alpha into norm x minus x dash plus পরম মান alpha minus beta into norm x dash, এরকম পাচ্ছি। এখানে সংজ্ঞা অনুযায়ী অর্থাৎ এক্স মাইনাস এক্স ড্যাশ এটা কিন্তু ডেল্টার থেকে ছোট হবে, আর এক্স ড্যাশ এটাও ডেল্টার থেকে ছোট হবে, তাহলে পাবো less than greater than sorry less than norm পরম মান আলফা ইন্টু ডেল্টা প্লাস পরম মান alpha minus beta into delta. Delta এমন একটি ক্ষুদ্র সংখ্যা, তার সাথে যাই গুণ করো না কেন সেটাও ক্ষুদ্র হয়ে যাবে, তার মানে এটা ডেল্টা হবে। এখানে আলফা মাইনাস বিটা গুণ করার কারণে এটা ডেল্টা, ডেল্টা প্লাস ডেল্টা তার মানে টু ডেল্টা।
টু ডেল্টা তার মানে হচ্ছে যে এরকম পাচ্ছি আমরা এফ অফ, হ্যাঁ, implies that f of norm f of alpha comma x minus f of beta comma x dash less than two delta. এই টু ডেল্টার পরিবর্তে এখানে লিখলাম কত? অ্যাপসুলেন্ট। তাহলে এই ক্ষেত্রে অ্যাপসুলেন্ট লেখার কারণে আমরা পাচ্ছি যে টু ডেল্টা সমান হচ্ছে অ্যাপসুলেন্ট, তাহলে শুধু ডেল্টা হচ্ছে অ্যাপসুলেন্ট বাই টু। এখানে ডেল্টা সংখ্যাটি অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসুলেন্টের উপর নির্ভরশীল। সুতরাং f of alpha comma x সমান আলফা এক্স, চিত্রণটি অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, দেওয়া আছে এরকম, এটা ধরে নিচ্ছি এটা আলফা কমা এক্স, ধরে নিচ্ছি alpha comma x minus alpha comma x dash delta, যেখানে ডেল্টা একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা। এখান থেকে আমরা এখন এরকমভাবে পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়ে এখানে ডেল্টা সংখ্যাটি অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর নির্ভরশীল। সুতরাং f of alpha comma x সমান আলফা এক্স, চিত্রণটি অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। লেকচার বড় হয়ে যাওয়ার কারণে আমি আর পরবর্তী প্রশ্ন দেখছি না। যা হোক, সকলের জন্য শুভকামনা রইল। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।